Oh my God.
কয়েকদিন আগে হয়ে গেল বিলেত বিলাসের Harvest Fest, আর সেখানে আমি শাহনাজ শিমুল ছিলাম আমার শাহনাজ ওয়ার্ড্রোব নিয়ে কোলাবোরেশনের সাথে আরও অনেকেই ছিল। সেই মজার মজার ঘটনাগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করব আমার এই ভ্লগের মাধ্যমে। আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to Shahnaz Shimul vlog. হোটেলে গেলে ঘুম থেকে উঠে সব থেকে বেশি এক্সাইটেড থাকি আমি হোটেলের ব্রেকফাস্ট নিয়ে। Honestly I don't know why.
পুরা হোটেলটা মনে হচ্ছে যে একটা, মানে কি বলবো, একটা হন্টেড ভৌতিক হোটেল লাগছে অনেস্টলি।
আমার কাছে তো ব্রেকফাস্টটা খুবই নাইস লেগেছে। মানে বুফেতে বেশ কিছু আইটেম ছিল, সেখান থেকে আমি ড্রিঙ্কস, স্মুদি অ্যান্ড কফি নিয়েছি। অ্যান্ড তার সাথে তারা কাস্টমাইজ মেনু দেয়, যেখান থেকে কাস্টমাইজ ব্রেকফাস্ট অর্ডার করা যায়। তো সেখান থেকে আমি একটা ব্রেকফাস্ট অর্ডার করলাম, বাট হাফ অ্যান আওয়ার হয়ে যাওয়ার পরও আমার কপালটা হয়তো খারাপ, ব্রেকফাস্ট আসলো না। সো এই জন্য আমি মনের দুঃখে, অতটাও দুঃখে দুঃখী দেখা যাচ্ছে না আমাকে, আমি চলে আসলাম। আসার পথে আমি একটু দেখলাম তাদের স্পাটা ভিজিট করলাম, জিমটা ভিজিট করলাম। আর যেহেতু আমি তাদেরকে বলেছিলাম আমার ব্রেকফাস্ট আসেনি, এই জন্য তারা আমার রুমে ব্রেকফাস্টটা পাঠিয়ে দিল। ওয়াও! সেই সাথে আবারও তারা পরিজ পাঠিয়েছে, আর সেই সাথে আবারও কফি পাঠিয়েছে। সো আমি আরেক কাপ কফি বানিয়ে নিলাম, কারণ আমার রেডি হয়ে যেতে হবে। প্রথমেই আমি চুলটাকে কার্ল করে নিয়েছিলাম। অ্যান্ড আমার মেকআপ টিউটোরিয়ালটা অলরেডি আমি কিন্তু আমার পেজে, ইউটিউবে বা ইনস্টাগ্রামে আপলোড করেছি, তোমরা কিন্তু চেক করতে ভুলো না। রেডি হয়ে গিয়েছিলাম আমি আমার একটা শাহনাজ ওয়ার্ড্রোবের শাড়ি পরে। এই শাড়িটা ছিল কুমিল্লার সিল্ক বাটিক শাড়ি, যেটা কিনা ওই দিনের আমার মেলার মনে হয় সব থেকে বেস্ট সেলার ছিল। আমি মনে হয় 2 বা 4টাই ফেরত নিয়ে আসতে পেরেছি। যাই হোক, আমি হোটেল থেকে একবারে চেক আউট করে বের হয়ে গেলাম। সো যাওয়ার আগে এই যে লাস্ট ঢং ঢং করে নিলাম। Oh my God, I love this place. আমার না এই টাইপের প্লেস আসলে অনেক বেশি ভাল লাগে। যাই হোক, আমি এরপর গাড়িতে উঠে গেলাম। অ্যান্ড গাড়িতে উঠতেই যেটা হলো, ঝুমঝুমা বৃষ্টি শুরু হলো। এই ফাঁকে আমি আমার জুয়েলারিগুলোও একটু পরে নিলাম, বাট কি পরিমাণ যে বৃষ্টি ছিল। যাই হোক, আমি হোটেল থেকে যেটা বললাম যে আমার ভেন্যু থেকে আমার বেশ দূরে হোটেলটা আমি নিয়ে ফেলেছিলাম ভুলে, এটা আমি আগের ভ্লগে বলেছি, যেটাকে আমি আসলে রিয়েলাইজ করতে পারিনি। 40 মিনিটের একটা জার্নি ছিল, যেটা ended up being 1.5 hour. Yeah, it took really long time. But যাই হোক, এই যে দেখা হয়ে গেল আপু ভাইয়ার সাথে।
আর কিছু না, জাস্ট হাই বলেন, এইটুকু হলেই হবে। ভাইয়া খালি একটা হাই, আর কিছু লাগবে না, পরে কথা হবে। অনেক বিজি সবাই। এন্ড এই যে মরিচ গাছ, আল্লাহ, এটা কি মরিচ গাছ? আমাকে দিবেন চা একটা? আমি নিচ্ছি, সমস্যা নাই। আসসালামু আলাইকুম। দাঁড়াও, হাই দাও, একটা হাই দাও। হ্যালো, আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু? আমি আসার পরে লাইক কাউকে এরিয়া দেওয়া হয় না। আর একটু দেখাও শাহনাজ ওয়ার্ড্রোবের শাড়িটা দেখাও।
প্রোগ্রামটা কিসের সেটা একটু বলি। বিলেত বিলাস, যে কিনা আমার ফ্রেন্ড ইতি, তার বড় বোন তানজিনা আপু অ্যান্ড ওনার হাজব্যান্ড শফিক ভাইয়া, ওনাদের পেজ। তারা প্রতি বছর হারভেস্ট ফেস্টের আয়োজন করে থাকেন। এইবার প্রথমবারের মতো শাহনাজ ওয়ার্ড্রোব আছে কোলাবোরেশনে। এই যে আপুরা ডিফারেন্ট ডিফারেন্ট চারা নিয়ে আসছেন। আপুরা বলছিলেন যে এছাড়া অনেক বেশি থাকে, যেহেতু এটা এন্ড অফ সিজন অলমোস্ট, এই জন্য। অ্যান্ড শফিক ভাইয়ের হাতে স্পেশাল বিরিয়ানি ছিল। ও মাই গড, এই বিরিয়ানিটা যে মজা ছিল, আমি অনেক পরে খাইছিলাম।
মানে একদম কাজকর্ম শেষে পুরোটা সময় ভীষণ ভীষণ ব্যস্ত ছিল। সো আমি যে এখানে দেখছিলাম সবকিছু, যে কি কি স্টল আছে অ্যান্ড এভরিথিং। এখানে কিন্তু আরও স্টল ছিল, যেমন ক্লাসি ফ্যাশন ইউকে, আপুর পেজের প্রমোশন আমি এর আগেও করেছিলাম। সো আপুর হচ্ছে সব পাকিস্তানি জামা, আমি ওগুলোই দেখছিলাম।
আপু, ভালো আছেন? Thank you so much. Thank you.
Jewelry necklace.
Did you? Yeah, Thank you very much.
Yeah, welcome to Birmingham, first time.
Like, everyone is so nice and friendly, honestly. এটা তো আপনার স্টল, তাই না?
মরিচ করেন না?
ওয়ালাইকুম আসসালাম আপু, আপনারা তো অনেক ভালো। ওয়াও, মরিচ দেখে, মানে আমার মরিচ সব থেকে ফেভারিট, তো মরিচ দেখে পুরো ইয়া হয়ে গেছে। ডিফারেন্ট টাইপের মরিচ আপনাদের দেখি।
Carolina Reaper.
হ্যাঁ।
Chocolate one.
Okay, so it's
Reaper, that's the hottest one.
ওই রিপার যেটা, ওই যে ব্ল্যাক টাইপের।
এইটাই রিপার।
ওকে, ওকে, ওকে। আচ্ছা, আচ্ছা।
আপু,
আর এইটা কি, এই যে চেরির মতো?
এইটা বেরি নাগা।
এটা নাগা?
বেরি নাগা।
বেরি নাগা। জীবনের প্রথম দেখলাম বেরি নাগা। আপনাদের বিজনেসের নাম কি ভাইয়া?
জি?
বিজনেসের নামটা কি?
আমার বিজনেস নাম নাই।
নাম নাই, ওকে, so <laughs> আপুর নাম কি?
You can give one.
স্বর্ণা। স্বর্ণা। হ্যাঁ, স্বর্ণার মরিচ। যাও। স্বর্ণা আপার মরিচ। হ্যালো মাহবুবা। সরি, বেশি ডিসকাউন্ট পাবেন আমার নামে কিন্তু এক্সট্রা। হ্যাঁ, আমার ফলোয়ার বললে এক্সট্রা ডিসকাউন্ট পাবেন, বুঝছেন?
I'm gonna have three. You're gonna buy one, I'm gonna have this.
মানে এগুলো দেখতাম পাগল হয়ে যাই। I love this. কি অবস্থা, কেমন আছো বাবা? ভালো আছো? আমাকে চিনছো শিমুল আন্টিকে? হ্যাঁ, ও মাই গড, আজকে আমাদের পারফরমেন্স আছে কিন্তু, মনে আছে? আমি কিন্তু তোমার সাথে থাকবো। আসসালামু আলাইকুম আপু, আমাদের এখানে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট পাবেন বাচ্চাদের খেলনার, ঠিক আছে? আমার ফলোয়ার বললেই স্পেশাল ডিসকাউন্ট পাবেন, অ্যাটলিস্ট 30% অফ পাবেন। বাই ওয়ান গেট ওয়ান ফ্রিও পেতে পারেন আমাদের এখানে। এটা হচ্ছে, thank you, এটা কাজে লাগবে আমার এটা। একটু হাই দাও তুমি, একটা হাই, হাই দাও। হ্যাঁ, ঠিক আছে, তাহলে
চলে আসুন তাড়াতাড়ি।
সো এই তো মাহবুবা focus art and craft and ফয়সালেও, সেও আমাদের একটা ছোট ভাই, তার আকিফাস গিফট হাউস, তারা ছিল পাশাপাশি। আর এই যে এখানে ছিল ফ্রেশ কৃষি ইউকে, আমার মনে হয় যে পুরো মেলার মধ্যে ওনারা সব থেকে বেশি বিজি ছিল। ওনাদের ডাঁটা শাক, বেগুন, টমেটো, লাউ, আরও কি কি শাক ছিল। আসলে আমি কোনো রকমে কষ্টে একটু ভেতরে ঢুকে দেখেছিলাম, এত বিজি আর এত মানুষ, তাদের অনেক লম্বা, একদম বাইরে পর্যন্ত তাদের লাইন ছিল মাশাল্লাহ। আর আমার পাশের স্টলটা ছিল মেহনাজ ফ্যাশন, যেখানে কিনা একদম সব দেশীয় জামা কাপড়, শাড়ির সম্ভার ছিল। অ্যান্ড আপু আমাকে অনেক হেল্প করেছিলেন আমার শাড়ি ভাঁজ করে দিতে। Thank you so much আপু।
আইসা যে সবার ভিডিও করবো পারতেছি।
আপনি তো আসছেন লেটে।
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছেন? জি। সবাই খুঁজতেছে শিমুল আপু কই, শিমুল আপু কই। আমাকে দেখে সবাই ভয় পায়। আপনি ভয় পাবেন কেন বলেন? আপনারা আমার সবাই বোনের মতো। So sweet. আপনার পেজের নাম কি আপু? দেখান আমাকে, ইয়া দেন, ওই যে ইয়া দেন, ওইটা দেন, হ্যাঁ, নাম্বার টাম্বার সহ। That's it. হ্যাঁ, ওইটা দেখলাম। রেড ভেলভেট কিছু নাই। I love red velvet. Next time ইনশাল্লাহ। রেড ভেলভেট যেহেতু নাই, আমি অরেঞ্জ ট্রাই করবো, বাট একটু পরে। আমি এসে নিয়ে যাবো না, সিঙ্গেল হলে নিবে না বলে অর্ডার। যৌথ ফ্যামিলি কই পাবো আমি এখন?
এখানে ফাহিমা আপুর ফুচকা অ্যান্ড ঝালমুড়ি ছিল, সেই সাথে রীতা আপুর পিঠা। বাট মজার ব্যাপার হচ্ছে আমি ভিডিও করতে করতে অর্ধেকের বেশি তাদের শেষই, অ্যান্ড তখনও আমাদের প্রোগ্রামের মাত্র মনে হয় 2 or 2.5 hours।
আপনারা তো নিয়ারলি ডান আপু, ফিনিশ আপনারা অলমোস্ট।
যাই হোক, চলো আমার সবটা দেখায়। বেসিক্যালি শাহনাজ ওয়ার্ড্রব অ্যান্ড হাসানের হাসান কালেকশন পাশাপাশি ছিল। যেহেতু হাসানের প্রোডাক্ট এত বেশি না, আর আমি নিজেও যে অনেক বেশি প্রোডাক্ট নিয়ে গিয়েছি তা না, বাট খুবই সুন্দর সময় কেটেছে আমার কাস্টমার ফলোয়ারদের সাথে। চলো তোমাদের সাথে সেটার কিছু ক্লিপ শেয়ার করে।
Thank you. একজন ফলোয়ার আপু আসছেন, রুকাত, উনি পুরান ঢাকার। এন্ড thank you আসার জন্য, অনেক ভালো লাগছে আপু। এন্ড আপুর পিচ্চি মেয়েকে নিয়ে আসছেন, ভেরি সুইট, ভাইয়াও আসছেন। Thank you so much আসার জন্য আপু।
সো প্রথম 10 জন কাস্টমার পেয়েছিল ফ্রি শাড়ি। আসলে আমি 12টা শাড়ি নিয়ে গিয়েছিলাম একটা ব্যাগের মধ্যে, যেখান থেকে আপুরা একটা শাড়ি কিনুক বা দুইটা শাড়ি বা যাই কিনুক, ফ্রি একটা শাড়ি তারা নিয়ে যেতে পারছিল। সো সেটা আমি প্যাক করছিলাম। এর মধ্যে ঘটে গেল একটা সুন্দর ঘটনা। একটা আপু এসে আমাকে লিটারেলি হাতে 10 পাউন্ড গুঁজে দিলেন আমাকে কিছু খাওয়ার জন্য। লাইক কি বলবো আমি আর।
আল্লাহ নো, thank you. সালাম করবো আপনাকে, সালামি করলে সালামি দেয়। আপনি প্লিজ আমার জন্য, আমি সত্যি ভেরি টাচড অনেস্টলি। ছোটবেলায় এরকম মুরব্বীরা টাকা দিত, প্লিজ নাও, প্লিজ নাও, খুব মিস করি এইসব জিনিস আপু। Thank you. আর যদি আমার শাড়ি ভালো লাগে প্লিজ আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলিকে বলবেন, কারণ আমরা ইউরোপ, ইউকে, সব ইউএসএ এইসব জায়গাতে আমি রেগুলার ডেলিভারি দেই। Thank you so much আপু।
30 পাউন্ড।
রিয়েলি? আল্লাহ, আপুকে স্পেশাল ডিসকাউন্ট দিব আমরা, ঠিক আছে? কোনগুলো নিচ্ছেন আপনি? আরো নিচ্ছেন?
তিনটা নিচ্ছে, একটা ফ্রি শাড়ি আর কি।
হ্যাঁ, ফ্রি শাড়ি তো পাবে। ওকে, ও মাই গড, শাড়িগুলো অনেক ভালো ভালো শাড়ি নিচ্ছেন আপু, গুড চয়েস। একটু সাবধানে, ওকে?
আমার লুঙ্গি খুলে গেছে একটু আগে।
লুঙ্গি খুলে যাবেই তো, সাবধানে লুঙ্গি নিয়ে না। বাই the way, আমাদের কুমিল্লার লুঙ্গি পাবেন কিন্তু আপনারা only at Shahnaz collection, Hasan কালেকশনে, এক জায়গায় পাইলেই হলো। আমাকে ইনবক্স করলেও হবে, সমস্যা নাই। ব্লাউজ পিস সবগুলোর সাথে আছে।
এই যে ব্লাউজ পিস হচ্ছে এটা।
আপুরা হচ্ছে লাইক আমার বিগেস্ট সাপোর্টার, আর এমন বল দিয়ে গেছে শরীরে, আয় এবার কে কাইচা করবে আমার সাথে।
এবং অনেক দূর থেকে আসছে। Thank you so much. তিনজন আপুই খুবই ভালো কাস্টমার এন্ড লাইক আমাকে সাহস দিয়ে গেছে, বলছে যা ইচ্ছা তাই করো, আমরা আছি তোমার পিছে। মানে ভালো কাজ, ভালো কাজ। Thank you, thank you, অনেক অনেক।
ভাই, আমার অবস্থা শেষ, আমার হাত ব্যথা করতেছে।
তালি দে। আপু আপু লজ্জা লাগতেছে, আসার বড় বান্ধবী। আরে ও সবথেকে সুন্দর শাড়ি পরছে পিঙ্ক কালারের।
হ্যাঁ,
পিছনে কারিওকে চলতেছে।
ইয়েস, আমার মেয়ে কারিওকি করতেছে, please don't mind it.
এটা কি হচ্ছে তোমার দুই বান্ধবী তোমার?
ইয়েস,
আচ্ছা, কার বাসায় আসছো? কে থাকতে দিতেছে?
this one.
বেডের উপরে কি এখনো আঁকাবুকি শুরু হইছে?
না, হয় নাই, এখনো পারে নাই, কালকে রাতে দেরি করে আসছি।
না, ওদের দুজনকে বেডে উঠতে দিবা না, ওদের নিচে বসায় রাখবা। আমি কিন্তু ছবি পাঠাবো। বেডে কি করে ওরা দুই বোন?
প্রমাণ আছে না?
পারি না।
এটা হচ্ছে প্রোগ্রামের একদম শেষের দিকে, যখন আস্তে আস্তে মানুষজন খালি হয়ে যাচ্ছিল বা তারপরেও কিছুক্ষণ আছে। আর এখানে এই যে মাহবুবা আছে, ইতি আছে, তাহেরা আছে, শারমিন আছে, কাকন আছে, মেহনাজ আছে, সবার সাথে মানে মাহবুবা আর সাদিয়া ছাড়া সবার সাথে পরিচিত হয়ে আসলে অনেক ভালো লেগেছে। ওয়েল, কাকনকেও আমি চিনি, মানে মাঝখানে হিজাব পরা চশমা, এখানে অনেকগুলো মেয়ে আছে সত্যি কথা। সো সবাইকে অনেক অনেক thank girls, অনেক মজা লেগেছে আমার কাছে। লাস্টে অল্প একটু সময় তোমাদের সাথে কাটাতে পেরেছি। আর এখানে এই যে আমাদের তানজিনা আপু, বড় বোন, যিনি কিনা বিলেত বিলাসের মালকিন, Harvest Fest আয়োজন করেছেন যে আপু। কেক শপের আপু বলেছিলেন একটা কেক নিয়ে যেতে, সো আমি লেমন কেক নিলাম, বাট আপু ভাই আমাকে আবার সুন্দর করে কেক সিকালও প্যাক করে দিয়েছেন, যেটা বাসায় এসে আমি খেয়েছি।
স্বর্ণা আপু, স্বর্ণার মরিচ, স্বর্ণার মরিচ। আপু পেজ নাম নাই, এটাই হচ্ছে কথা। বাট আপুদের এত রকমের মরিচ, ওই গোল মরিচটা কি আছে আমি দেখাইতাম? নাই, শেষ। এই যে, এই যে, এই যে। ও আছে, দুইটা আছে, thank you. এইটা আমি জীবনে দেখি, এটা নাকি চেরি মরিচ।
এটা আরেকটা নাম আছে, উড়ি উড়ি।
উড়ি উড়ি
উড়ি উড়ি বাবা।
দিছেন, উড়ি উড়ি আমাকে? ওকে ঠিক আছে, উড়ি উড়িও দিছে। Thank you so much Swarna আপুকে।
এটাও আছে সব।
ভিডিও করতে করতে চলে গেল, আমাদের কথা শেষই হলো না, আপনারা শুনুন।
এই যে দেখেন, এগুলো আমাদের সব গুছাইতে হবে।
বাচ্চাকে গুছানোর ব্যাপার, আমি ব্যাগ যা নিয়ে আসছিলাম, এদিকে আনো। ব্যাগ আমি যা নিয়ে আসছিলাম অর্ধেকের বেশিরভাগই শেষ আলহামদুলিল্লাহ। আমার মনে হয় এই শাড়ি ভাবছিলাম যদি বাঁচে অনলাইনে লাইভে দেখাবো, আমি অনলাইনে এখনো দেখাইতে পারি না, আমার I think দুই একটা আছে, সব শেষ।
আচ্ছা, একটু আগে ক্লিপে পাঞ্জাবি পরা যে ছেলেটাকে একটুখানি দেখা গেল, আনফর্চুনেটলি কেন যে আমি ওকে ভিডিও করিনি, I am so sorry. আমি ভিডিওর মাধ্যমে তোমাকে অনেক অনেক thank you জানাতে চাচ্ছি সাব্বির। সাব্বিরও হচ্ছে একজন কন্টেন্ট ক্রিয়েটার, যে কিনা অ্যাকচুয়ালি আমাদের ছোট ভাই হাসানের পরিচিত, বার্মিংহামেরই, যেখানে আমরা প্রোগ্রাম করেছিলাম ঠিক তার পাশেই ওর বাসা। সো ও চলে এসেছিল আমাদের মেলাতে, অ্যান্ড শুধু মেলাতে আসেনি, ও আমাকে অ্যান্ড হাসানকে পুরোটা সময় উইলিংলি হেল্প করেছে। Thank you so much. আর এই যে একদম শেষে এই প্রোগ্রাম রিলেটেড বা স্টলের সবাই আশেপাশে ফ্রেন্ডস অ্যান্ড এভরি ওয়ান শুভাকাঙ্ক্ষী যারা সাপোর্ট জানাতে এসেছে সবাই আমরা একসাথে একটু লাস্ট মোমেন্টের গল্প স্বল্প করলাম। এই তো ইতি কি বলবো আর, এর সাথে ইতির সাথে আমার অ্যাকচুয়ালি ফোনেই ভালো কথা হয়, এর বেশি আর কথা হয় না। যাই হোক, ওই দিনই আমি বার্মিংহাম থেকে চলে এসেছিলাম আমার এলাকায়। সো এটাই ছিল আমার আজকের ভ্লগ। ভালো থেকো সবাই, দেখা হবে নেক্সট ভ্লগে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।
Love you পশাপুরা, love you পশ ভাইয়ারা।
মিষ্টি তো খাই রেগুলার। হ্যাঁ, ও সরি, ও এটা।
হ্যাঁ
পুরো গাড়িতে প্রোডাক্ট অবশেষ শেষ করে বাসার দিকে যাচ্ছি আমরা।
হ্যাঁ, এক্স্যাক্টলি।